আজকের রেসিপি niramish gathi kochur recipe. নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু হয় যে মাছ মাংস ছেড়ে আপনারা এই রেসিপিটি খেতেই বেশি পছন্দ করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য গাঠি কচুর খোসা ছাড়িয়ে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। তারপরে গাঠি কচু এবং আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 300 গ্রাম মতো গাঠি কচু নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুরও খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাঠি কচু এবং আলুগুলোকে আমি সেদ্ধ করব। তার জন্য গ্যাসের মধ্যে আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল যখন অল্প গরম হতে শুরু করেছে তখন আলু এবং কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি গাঠি কচুর খোসা ছাড়িয়ে তারপরে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে গাঠি কচুগুলোকে সেদ্ধ করে তারপরেও রেসিপিটা বানাতে পারেন, তবে এইভাবে খোসা ছাড়িয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটি বেশি টেস্টি হবে। এবার এখানে হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেম করে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। এখন চেক করে নেব গাঠি কচুগুলো কতটা সেদ্ধ হয়েছে। এই রেসিপির জন্য গাঠি কচুগুলোকে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, 50%-এর মতোই আমি সেদ্ধ করে নেব। আর দেখুন গাঠি কচুগুলো কিন্তু 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে স্ট্রেনারের মধ্যে নিয়ে গাঠি কচু এবং আলুর জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরানো আলু এবং গাঠিগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে আমি 1 চা চামচ দিয়ে দিলাম বেসন। এবার সমস্ত কিছু আমি গাঠি কচু এবং আলুর মধ্যে ভালো করে কোট করে নেব। হাতে যদি সময় থাকে তাহলে আপনারা মেখে 10 মিনিট রেখে দিতে পারেন, বা সময় না থাকলে আপনারা সঙ্গে সঙ্গেও রান্নাটি করতে পারেন। আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের রেসিপিটি আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ার গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। আমরা মাছ ভাজার জন্য যেভাবে তেলটা একটু বেশি করে গরম করি, এখানে কিন্তু ঠিক সেইভাবেই তেলটাকে গরম করে নিয়েছি। এবার গাঠি এবং আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 1 থেকে 2 মিনিট মতো আমি এগুলোকে নাড়াচাড়া করব না। নাড়াচাড়া করলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে, তার জন্য 1 থেকে 2 মিনিট এইভাবে রেখে দেব। একদম লো ফ্লেম করে দিয়েছি। তারপরে 2 মিনিট পরে আমি নাড়াচাড়া করে গাঠি কচু এবং আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
লো টু মিডিয়াম ফ্লেম করে গাঠি কচুগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই সময় আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে হাফ ইঞ্চি আদা, মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে গাঠি কচু এবং আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেলটাকে ঝরিয়ে নিয়ে গাঠি কচু এবং আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি আরেকটুখানি তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরে এবং শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটা খুব ভালো হবে। আর যদি আপনারা হিং না পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা গরম মশলাও এর মধ্যে ফোড়ন দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেসন। এবার বেসনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেসনটাকে লো ফ্লেম করে ভালো করে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না বেসন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করছে। বেসন ভাজার খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করেছে। এবার আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোর যে পেস্ট করেছিলাম সেই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো এবং আদার কাঁচা যে একটা গন্ধ রয়েছে সেই গন্ধটা না চলে যায়। একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। ওইদিকে মশলা কষা হতে হতে এদিকে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ দই। দইয়ের মধ্যে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনের গুঁড়ো এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য কিন্তু দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম একসাথে। আর যেহেতু আমি টক দই ব্যবহার করছি তার জন্য ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এই টক দইটা কিন্তু একদম টক হলে হবে না, টক দইটাকে একদম ফ্রেশ হতে হবে, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটা ভালো হবে। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। যে কোনো রেসিপির ক্ষেত্রে দইকে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করা উচিত। এদিকে আমার মশলাটা ভালো করে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি যে দইয়ের ঘোলটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েও এই দইটাকে মিশিয়ে নিতে পারেন। দই দেওয়ার পরে অনবরত নেড়ে যেতে হবে, আর এইভাবে অনবরত নাড়লে কিন্তু দইটা ছানা কেটে যাবে না। বন্ধুরা, আমার চ্যানেলে গাঠি কচুর আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন।
অনেকেই আছেন গাঠি কচু খেতে চান না গলা কুটকুট করার ভয়ে। এইভাবে যদি আপনারা দই দিয়ে গাঠি কচুটা রান্না করেন তাহলে কিন্তু একদমই কোনো রকমভাবেই কুটকুট করবে না। দেখুন কষতে কষতে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে যে দইয়ের বাটি ধোয়া আমি কিছুটা জল দিয়ে দেব। আর গ্রেভির জন্য এই জলটা কিন্তু খুব একটা বেশি দেব না, কেননা গাঠি কচু এবং আলু ভাজতে ভাজতে কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। এইভাবে যদি আপনারা গাঠি কচুর রেসিপি পরিবারের জন্য বানিয়ে দেন তাহলে কিন্তু সকলেই খুব পছন্দ করবে। আমি এর নুন একটু চেক করে নিচ্ছি, নুন লাগলে এই সময় আর একটু নুন অ্যাড করে দিতে হবে। দেখুন এদিকে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা আলু এবং গাঠি কচুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম করে আমি 5 থেকে 6 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব, যাতে গাঠি কচু এবং আলু 100% সেদ্ধ হয়ে যায়। আমি চেক করেছিলাম আরেকটুখানি নুনের প্রয়োজন মনে হচ্ছিল, তার জন্য এর মধ্যে আরেকটুখানি নুন আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি আজকে খুব অল্প পরিমাণে গাঠি কচুর রেসিপিটি তৈরি করছি। আপনারা যদি বেশি পরিমাণে গাঠি কচুর রেসিপিটি তৈরি করেন সেই হিসেবে আপনারা সব কিছুই কিন্তু বাড়িয়ে নেবেন। ফিরে এলাম 5 মিনিট পর। এখন চেক করে নেব গাঠি এবং আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। একদম গলে গেলে কিন্তু রেসিপিটি খেতে একদমই ভালো লাগে না এবং দেখতেও ভালো লাগে না। আর দেখুন কত সুন্দরভাবে গাঠি কচু সেদ্ধ হয়েছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এর গ্রেভিটা কিন্তু আরেকটু টানাতে হবে। এটার গ্রেভিটা একটু গা মাখা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তার জন্য আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে গ্রেভিটাকে আরেকটুখানি টানিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে গ্রেভিটাকে আরেকটু টানিয়ে নিয়েছি। এটাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে গা মাখা হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।